কুস্তি লড়লেন নবিজি। রুকানা নামের এক পালোয়ান ছিল মক্কায়। সে ছিল ভীষণ শক্তিশালী। কুস্তিতে তাকে হারাতে পারত না কেউ। একদিন রুকানা কুস্তি লড়ার প্রস্তাব দিল নবীজিকে। রুকানা বলল, আমি হেরে গেলে তোমাকে একটি ছাগল দেব। এ কথা শুনে এক আঘাতেই রুকানাকে মাটিতে ফেলে দিলেন নবীজি। হেরে গেল রুকানা। রুকানা বলল, আরেকবার কুস্তি হোক। নবী দ্বিতীয়বার লড়লেন। এবারও একটি ছাগল জিতলেন। এভাবে মোট তিনবার লড়াই হল। প্রতিবারই রুকানা হেরে গেল। সে বিড়বিড় করে বলতে লাগল, আমি এখন বাড়ি গিয়ে কি বলবো? একটা ছাগল বাঘে খেয়েছে, একটা পালিয়ে গেছে, আর আরেকটা আরেকটার বেলায় কি বলবো? নবী বললেন, আমি তোমার ছাগল পাওয়ার জন্য কুস্তি লড়িনি, তোমার ছাগল তুমি নিয়ে নাও। নবীজির উদ্দেশ্য ছিল রুকানার অহংকার ভুল প্রমাণ করা, যেন সে বুঝতে পারে তার চেয়েও শক্তিশালী মানুষ আছে, তাই তার বিনয়ী হওয়া উচিত।